কৃতিকা এই দেখাছে তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার নতুন খাবার খাবার এই মশলা কচুরি খাবারের প্যাকেটের মধ্যে আবার ফ্রি গিফটও আছে আবার তুই কি দেখতে চাস কি কি গিফট আছে আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বের তো কিছুই নেই কিছুই নেই আচ্ছা এবার দ্বিতীয় প্যাকেটটা টা খুলে দেখতো কি গিফট বের হচ্ছে দেখি আচ্ছা আমি দ্বিতীয় প্যাকেটটাও খুলে দেখছি দ্বিতীয় প্যাকেটে কি কি তৃতীয় প্যাকেটটিও তো কিছুই নেই কিছুই নেই আচ্ছা তুমি মন খারাপ করিস না এবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বের হচ্ছে দেখি আচ্ছা আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো তৃতীয় প্যাকেটেও তো কিছুই নেই আমি তো তাহলে তিন প্যাকেট খাওয়া থেকে একটাও গিফট পেলাম না গিফট পেলাম না তো কি হয়েছে টেস্ট তো করে দেখি भलो